মোদী রাজ্যে আসাকে স্বাগত জানালেও কিছু প্রশ্ন থাকছে, সেই নিয়েই আজকের সাংবাদিক সম্মেলনে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা কি বললেন আসুন শুনে নেব।
উনি তো ফোন করে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছিলেন, আগে সেটা জবাব দিতে বলুন। ক্ষীর ক্ষীর খাবে? আপনি তো সামান্য গরিব মানুষের কাজ করেছিল, একশো দিনের কাজ, সে টাকাটা পায়নি, কত বড় পাপ বলুন তো। এটা ক্ষীর নয়, ভারতীয় জনতা পার্টি পাপ করেছে। ন্যায্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা করছি, ন্যায্য দাবিটা দিক। আর এই যে আমাদেরকে একশো দিনের কাজের টাকা কিংবা বাংলা বাড়ির টাকা, গরিবের টাকা, প্রাপ্য টাকা তো বন্ধ করে দিয়েছে। প্রত্যেকটি মেট্রো সম্প্রসারণ হয়, মেট্রোর সম্প্রসারণ উদ্বোধন সব করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানটা উল্লেখ করবে না। উল্লেখ করে কি? তখন সুকান্ত বাবু মাননীয় শিক্ষক চুপচাপ হয়ে যান কেন? তখন বলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো রেলমন্ত্রী ছিলেন, সেই সময় এই সমস্ত পরিকল্পনাগুলো রূপরেখা ঠিক করা ইত্যাদি করা হয়েছিল। অসুবিধা কোথা হয়? সে কার্টসি থাকবে কেন? কেন থাকবে না? সে সৌজন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করব, হ্যাঁ স্বীকার, আমরা তাকে তার ভূমিকাটা সেটা উল্লেখ করা হবে, সেগুলো তো বলে না ক্ষীর। আরে মানুষের উন্নয়নের কাজ করুন, কেউ ক্ষীরও খেতে চায় না। আর
প্রধানমন্ত্রীর এই যে সভা, তার আগে।
আপনার খবর আপনার ভিশন।